আমরা প্রতিটি মানুষ, নর এবং নারী, আমরা প্রত্যেকেই প্রথমে মাতৃজঠরে ভ্রূণ আকারে আসি এবং সেখানে নির্দিষ্ট সময় পর্যন্ত বিকশিত হওয়ার পর আমরা এই পৃথিবীতে ভূমিষ্ঠ হই। এরপর চলে আমাদের পর্যায়ক্রমে পরিবর্তনের পালা। চলতে চলতেই শৈশব অতিক্রম করে আমরা কিশোরে পৌঁছই। কিশোর চলতে চলতেই তা অতিক্রম করে আমরা তারুণ্যে পৌঁছই। তারুণ্য অতিক্রম করে আমরা যৌবনে পৌঁছাই। যৌবন একটা দীর্ঘকালীন সময়। এই সময়ের পর কখন বার্ধক্য এসে যায় আমরা কেউই জানি না। আবার বার্ধক্য চলতে চলতেই একটা সময় এসে জরা, ব্যাধি, তারপর জীবনের শেষ অবসান ঘটে। এটাই প্রকৃতির নিয়ম। এটা আমার আপনার ভালো লাগা বা মন্দ লাগার উপর নির্ভর করে না, এটা বাস্তব এবং এটাই সত্য। তেমনি সমাজ আদিতে বন্য জীবন হলেও সেটা আদিম সাম্যবাদী ব্যবস্থাই বলা যায়। সেটাও পরবর্তীকালে পরিবর্তিত হতে হতে সমাজবদ্ধ হয়। দাসপ্রথা, পরবর্তীকালে সামন্ত প্রথা, সেই প্রথাকে ভেঙে গণতন্ত্র, এবং আবার আগামী দিনে মানুষের প্রয়োজনেই, পরিবর্তনের প্রয়োজনেই সেই ব্যবস্থার পরিবর্তন ঘটে আবার হয়তো সামগ্রিকভাবে সাম্যবাদী ব্যবস্থায় দিকে অবশ্যম্ভাবী এই সমাজের পরিণতি। ফলে এই পরিণতি একটা পরিবর্তনশীল নিয়ম, এই নিয়ম পরিবর্তনের নিয়মেই ঘটবে। আমাদের শুধু যেটা বেশি জরুরি প্রয়োজন সেটা হলো আমাদের আদর্শগতভাবে, চেতনাগতভাবে, চরিত্রগতভাবে, নীতিনৈতিকতাগতভাবে আমাদের নিজেদের গড়ে তোলা এবং এর সংখ্যা ক্রমাগত বৃদ্ধি করা, এটাই আমাদের বর্তমান সময়ের জরুরি কাজ। আশা করি আমার কথাটি সকলের বিবেচনার মধ্যে থাকবে। এই বলে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।